গম্ভীর নারিনের KKR এখন আইপিএল দু হাজার চব্বিশে এক নম্বর। আজ লখনৌকে আটানব্বই রানের বিশাল ব্যবধানে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠেছে কলকাতা নাইট রাইডার্স। আর সাথে সাথেই লখনৌয়ের মাটিতে তৈরি করলো এক ইতিহাস। কিন্তু ক্যাপ্টেন শ্রেয়াসের মনে অশান্তির একটি কারণ থেকেই যাচ্ছে। লখনৌতে ইতিহাস সৃষ্টি করে KKR জয়ের হ্যাটট্রিকের পরেও কি সেই কারণ যার জন্য শান্তি পাচ্ছেন না ক্যাপ্টেন সহ দলের কোচরা, জানতে হলে ভিডিওটি শেষ অবধি দেখুন। আর তার আগে বন্ধুরা, আপনারা যদি KKR একজন ভক্ত হয়ে থাকেন তবে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। লখনৌয়ের বিরুদ্ধে আজও টসে হেরে প্রথম ব্যাট করতে নামে KKR। এবার বেশিরভাগ ম্যাচে KKR শুরুটা ভালো হচ্ছে তাদের ওপেনিং জুটির সৌজন্যে। লখনৌ ম্যাচও তার ব্যতিক্রম নয়। পাওয়ার প্লেতেই সত্তর রান তোলে তারা। সল্ট চোদ্দ বলে বত্রিশ রান করে আউট হওয়ার পর রঘুবংশীকে নিয়ে নারিন দ্বিতীয় উইকেটে উনআশি রানের জুটি করেন। নারিন এই ম্যাচেও ব্যাট ও বল দুদিক দিয়েই ভালো পারফরমেন্স করে। দুশোর ওপরে স্ট্রাইক রেটে ব্যাটিং করে আউট হওয়ার আগে এগারো ওভারে KKR একশো চল্লিশ রানে পৌঁছে দেয়। আর শেষে কয়েকটি ক্যামিও ইনিংসের জন্য KKR কুড়ি ওভার শেষে দুশো পঁয়ত্রিশ রান তুলে ফেলে। লখনৌয়ের এই মাঠে কোনোদিনও দুশো রান করতে পারেনি কোনো দল। পিচ রিপোর্টের সময়ও বলা হয় দুশোর আশেপাশে যে কোনো রানই ভালো স্কোর হবে এই পিচে। আর KKR সেখানেই দুশো পঁয়ত্রিশ রান তুলে ইতিহাস সৃষ্টি করলো। এত বড় লক্ষ্য সামনে নিয়ে ভালো শুরু করে লখনৌ। এত বড় লক্ষ্য সামনে নিয়ে ভালোই শুরু করে লখনৌ। তবে পাওয়ার প্লেতে পঞ্চান্ন রান তোলার পর দরকারি রান রেট বাড়তে থাকলে ব্যাটসম্যানরা চাপে পড়ে যায় আর প্রায় প্রত্যেক ওভারে একটি করে উইকেট হারাতে থাকে তারা। এবং শেষ পর্যন্ত ষোলো ওভার এক বলে একশো সাঁইত্রিশ রানে অল আউট হয়ে যায় তারা। মার্কাস স্টয়নিস তাদের মধ্যে সর্বোচ্চ ছত্রিশ রান করেন। তবে KKR বোলাররা আজও নজর কাড়ল। হর্ষিত রানা এক ম্যাচের নির্বাসন কাটিয়ে এসেই তিন উইকেট নেন, সাথে বরুণ তিনটি, রাসেল দুটি ও স্টার্ক ও নারিন একটি করে উইকেট পায়। লখনৌকে আটানব্বই রানে বিশাল ব্যবধানে হারিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বরে পৌঁছেও ক্যাপ্টেন শ্রেয়াসের মাথায় চিন্তা। ম্যাচ শেষে তিনি তার চিন্তার এই কারণ বলতে গিয়ে বলেন, গত ছটি ম্যাচে তার টানা ছটি টস হারার কথা। সে টসে হেরে ড্রেসিং রুমে গেলেই দলের অন্যান্যরা তাকে আজও টস হারার কথা জিজ্ঞাসা করলো। তবে টস হেরেও যে পরপর তিনটি ম্যাচে KKR জয় পেয়েছে তার জন্যই স্বস্তিতে আছেন KKR ক্যাপ্টেন। তো বন্ধুরা, KKR এই জয়ের হ্যাটট্রিকের ফলে পয়েন্ট টেবিলে এক নম্বরে উঠে আসার পর কোন দলের বিরুদ্ধে জয় আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানান আমাদের। আর আপনিও যদি মনে করেন যে গম্ভীর KKR ফিরে আসায় KKR ওপেনিং সমস্যা যেমন ঠিক হয়েছে তেমনই দল আবার এক নম্বরও হয়েছে, আর এবারে KKR চ্যাম্পিয়ন হতে কেউ আটকাতে পারবে না, তবে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।